নমস্কার শ্রোতা বন্ধুরা, এসো গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব শিশির বিশ্বাসের লেখা গল্প সাপ। গল্প পাঠ শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, ভিডিওটি আপনার বন্ধু পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন। এছাড়াও যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন এবং এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। এতে চ্যানেলে নতুন কোনো গল্প আপলোড হলেই আপনার ডিভাইসে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার এগিয়ে চলার পাথেয়। শুরু করছি আজকের গল্প সাপ, রচনায় শিশির বিশ্বাস। হিস হিস। একজন মানুষের মুখে শব্দটা শুনে প্রথম দিন প্রায় চমকে উঠেছিলাম। পরে বুঝেছিলাম সুমন্তবাবুর ওটা মুদ্রাদোষ। উত্তেজিত হয়ে উঠলে জিভটা তালুতে ঠেকিয়ে ওই অদ্ভুত শব্দটা বের করেন। ভদ্রলোকের সঙ্গে অনেকদিন আগেই আলাপ হওয়া উচিত ছিল। বলতে গেলে উনিই আমার নিকটতম প্রতিবেশী। আমার বাড়ির ঠিক পূব দিকে মস্ত একটা বাগান। বাগানের একপাশে পুরনো নোনা ধরা ইটের একটা ভাঙাচোরা বাড়ি। ওই রকম একটা পোড়ো বাড়িতে যে কোনো মানুষ বাস করতে পারে ভাবতেই পারিনি। নতুন জায়গা যদিও প্রায় মাস দুই হলো এসেছি। সেদিন সনাতন এসে জানালো, বাবু, সামনের বাড়িতে এক ভদ্রলোক থাকেন, প্রায় বারই হন না ঘর থেকে। সেদিন আমার সামনে পড়তেই কেমন ছুটে পালিয়ে গেলেন। শুনে সত্যি অবাক হয়েছিলাম। তারপর তককে তককে রইলাম, ভদ্রলোককে পেলেই যেচে আলাপ করব। কয়েকদিনের চেষ্টায় শেষ পর্যন্ত সফল হলাম। ভদ্রলোক সত্যি অসামাজিক। বয়স হয়েছে, বোধহয় বেশ কয়েকদিন স্নান করেননি, সারা গায়ে খড়ি ফুটেছে, কেমন একটা ঝিমুনি ভাব। কথা বললেন খুব কম, প্রায় সারাক্ষণই হাঁ করে তাকিয়ে রইলেন আমার মুখের দিকে। অদ্ভুত পলকহীন দৃষ্টি। বেশ বিরক্ত হয়েই ফিরে এলাম। এর দিন কয়েক পরের কথা। সেদিন সকালে বাইরের ঘরে বসে চা খাচ্ছি, এমন সময় সুমন্তবাবু এসে হাজির। দেখে চমকে উঠলাম।
ঝকঝকে উজ্জ্বল চেহারা, কদিনে বয়স যেন অনেকখানি কমে গেছে। প্রথমে তো ভেবেছিলাম ইনি বোধহয় অন্য কেউ, কিন্তু ভুল ভাঙল। উনি প্রথমেই সেদিনের ব্যবহারের জন্যে ক্ষমা চেয়ে নিলেন। বললেন, সেদিনের জন্যে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আমি একটু অসামাজিক, তার ওপর কদিন ধরে শরীরটা মোটেই ভালো যাচ্ছিল না। তা হ্যাঁ মশাই, আপনি এই বাড়িটা হঠাৎ কিনে নিলেন নাকি? মাথা নেড়ে বললাম, না, তেমন কিছু নয়, মাস কয়েকের জন্যে ভাড়া নিয়েছি। ছোটোখাটো একটা ব্যবসা রয়েছে, সেই দরকারেই এখানে আসা। ও তাই বলুন। সুমন্তবাবুর গলার স্বর কতকটা যেন আশ্বস্ত হওয়ার মতো শোনালো। আমি ভাবলাম বুঝি কিনে নিয়েছেন বাড়িটা। তা যাই বলুন, আপনার সাঙ্গপাঙ্গগুলো কিন্তু মোটেই সুবিধের নয়, কেমন বিচ্ছিরি স্বভাবের। সামান্য হেসে বললাম, কেন বলুন তো? ওদের তো নেহাত ভালো মানুষ বলেই জানি, ঝোপে ঝাড়ে সাপ ধরে বেড়ায়। ওদের কাছ থেকে সেগুলো নিয়ে আমি কলকাতায় চালান দিই। কলকাতার অনেকগুলো ল্যাবরেটরিতে সাপ যোগান দিতে হয় আমাকে। হাঁ করে আমার কথা শুনছিলেন সুমন্তবাবু। উজ্জ্বল চোখ দুটো ক্রমশ বড় বড় হয়ে উঠছিল। হঠাৎ হো হো করে বিশ্রীভাবে হেসে উঠলেন। হাসতে হাসতেই বললেন, বলেন কি মশাই, সাপ ধরবেন, তার জন্যে এই ছোট নাগপুরে এসেছেন? একটু বিরক্ত হয়ে বললাম, কেন, এসে কিছু ভুল করেছি নাকি? গ্রামে সাপ মিলবে না তো মিলবে কোথায় বলুন দেখি? শুনে উনি হাসি থামিয়ে হাঁ করে খানিক তাকিয়ে রইলেন আমার দিকে। তারপর বললেন, হ্যাঁ তা বটে, তবে কি জানেন, এখানে নেহাত ছোটখাটো সাপের দেখাই পাবেন বেশি। জাঁদরেল সাপের কথা যদি বলেন তবে তা ওই শহরেই। আমি অনেক দিন ছিলাম কি না, কি বলবো মশাই, বিরাট বিরাট সাপ সেসব, পাইথন, কিং কোবরা, ভাইপার, তাদের অনেকে আবার জাত ভাইদেরও ধরে খায়। শেষটায় থাকতে না পেরে পালিয়ে এলাম। এখন দিব্যি আছি এখানে। বলতে বলতে হঠাৎ কেমন যেন চঞ্চল হয়ে উঠলেন ভদ্রলোক। চট করে উঠে দাঁড়িয়ে বললেন, আচ্ছা আজ তবে আসি স্যার। আমায় কিছু বলবার সুযোগ না দিয়েই উনি দুম করে চলে গেলেন। প্রায় সেই মুহূর্তেই সনাতন ঘরে ঢুকে যে সংবাদটা দিল তাতে এমন ব্যস্ত হয়ে পড়লাম যে সুমন্তবাবুর ব্যাপারটা প্রায় ভুলেই গেলাম।
সামান্য হাঁপানির টান থাকার জন্যে দুবেলা ছাগলের দুধ না হলে চলে না আমার। এখানে এসেই তাই ভালো জাতের একটা পাটনাই দুধেল ছাগল কিনেছিলাম। সেই ছাগলটাকে সকাল থেকে পাওয়া যাচ্ছে না। সনাতন গোড়ায় খবরটা দেয়নি আমাকে, ভেবেছিল দড়ি ছিঁড়ে এদিক ওদিক কোথাও গেছে, কিন্তু খোঁজাই সার হয়েছে। ছাগলটাকে তারপর আর পাইনি। লোকজন লাগিয়ে খোঁজাখুঁজি নেহাত কম হয়নি, কিন্তু কোনো হদিশই করা গেল না। তাই সেদিন সকালেই সনাতনকে পাঠিয়েছিলাম মাইল 10 দূরে একটা হাটে নতুন একটা দুধেল ছাগলের খোঁজে। সনাতন বাড়ি নেই, দুপুরে তাই একাই বেরিয়েছিলাম। বাড়ি থেকে খানিকটা দূরে পাহাড়ের গায়ে পাতলা জঙ্গল, সাপে খোপে ভর্তি। প্রায় রোজই সনাতনকে নিয়ে এখানে আসি। সনাতন ওস্তাদ সাপুড়ে। দিন কয়েক আগে বেশ বড় জাতের চন্দ্রবোড়া ধরেছে এখান থেকে। জঙ্গলে আপন মনে ঘোরাঘুরি করছি, হঠাৎ পাশের একটা ঝোপের ভেতর থেকে হিস হিস শব্দ কানে আসতেই সতর্ক হয়ে উঠলাম। সাপ! মুহূর্তে পাশ ফিরেই কিন্তু একদম বোকা বনে গেলাম। ঝোপের পাশে দাঁড়িয়ে সুমন্তবাবু, জামাই মাথার চুলে দু একটা শুকনো পাতা লেগে রয়েছে, বোঝা যায় ঝোপের ভেতরেই ছিলেন এতক্ষণ। বেরিয়ে এসেছেন। আমায় তাকাতে দেখে হো হো করে হেসে উঠলেন। কি মশাই, সাপ খুঁজে বেড়াচ্ছেন বুঝি? অপ্রস্তুত হয়ে বললাম, খুব বোকা বানিয়ে দিলেন মশাই। যা হোক, কিন্তু ওই ঝোপের মধ্যে একা একা করছিলেন কি? জায়গাটা তো সাপখোপের রাজ্যি। হাসালেন মশাই, 25 বছর আছি এখানে, আমায় সাপের ভয় দেখাচ্ছেন? আপনাকে সেদিন বললাম না, সাপ দু চারটে এদিকে পাবেন বটে, তবে তারা নেহাতি গাইয়া, মানুষের ধারে কাছে মাড়ায় না। আমি তো কতদিন রাত্রিরে গরমের সময় ওই যে বড় পাথরটা দেখছেন, ওটার ওপর শুয়ে থাকি, বেশ আরাম। শুনে প্রায় আঁতকে উঠলাম। বলেন কি মশাই, রাত্রিরে ওই পাথরটা তো সাপের আড্ডা বিশেষ, চারপাশে সাপের বিষ্ঠা কত দেখেছেন? বলতে বলতে বুঝি একটু অন্যমনস্ক হয়েছিলাম। হঠাৎ দেখি সুমন্তবাবু অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে আছেন। পলকহীন উজ্জ্বল দুই চোখের তারা মরার মতো স্থির। সেই অদ্ভুত দৃষ্টি হঠাৎ কেমন যেন আচ্ছন্ন করে ফেলল আমাকে। বোধহয় আরেকটু হলেই জ্ঞান হারিয়ে ফেলতাম। হঠাৎ এক কাণ্ড হয়ে গেল। আমার হাতে ছিল বড় একটা ফ্লাক্স ভর্তি কার্বলিক অ্যাসিড। সনাতন নেই বলেই আজ ওটা সঙ্গে নিয়েছিলাম। হাতটা অবশ হয়ে আসতে ফ্লাক্সটা সশব্দে হাত থেকে পড়ে ফেটে গেল। খানিকটা অ্যাসিড ছিটকে উঠল।
মুহূর্তে প্রায় যেন লাফিয়ে উঠলেন সুমন্তবাবু। কুকড়ে গেল দেহটা। কাপড়ে নাকটা চেপে ধরে বললেন, চলি স্যার, বেশি সূর্যের আলো আমার মোটেই সহ্য হয় না, সেই কারণে বাইরে বেরোই না বিশেষ। প্রায় ছুটতে ছুটতে বেরিয়ে গেলেন ভদ্রলোক। একদিন সুমন্তবাবুকে নিয়ে মোটেই মাথা ঘামাইনি, কিন্তু আজকের ব্যাপারটার পর সত্যি বেশ ভাবনায় পড়ে গেলাম। রাত্রিরে বিছানায় শুয়েও দুপুরের ব্যাপারটা মাথা থেকে নামাতে পারছিলাম না। পুরো ঘটনাটাই তখন আমার কাছে একটা হেঁয়ালির মতন। রাত্রির তখন কটা হবে ঠিক খেয়াল নেই। সমানে এপাশ ওপাশ করতে করতে বুঝি একটু তন্দ্রা ভাব এসেছে। হঠাৎ একটা চাপা শব্দে সেটা কেটে গেল। একটু কান পাততেই শুনতে পেলাম বাইরে নতুন আসা ছাগলটা ঘন ঘন পা ঠুকছে। ছাগলটা সনাতন আজ বিকেলেই কিনে এনেছে। চট করে উঠে পড়লাম বিছানা থেকে। সন্তর্পণে জানলা দিয়ে তাকালাম। প্রথমটা কিছুই দেখতে পাচ্ছিলাম না, কিন্তু একটু বাদেই নজরে পড়ল গাঢ় অন্ধকারের মধ্যে পলকহীন দুটো জলজলে চোখ ধীরে ধীরে এগিয়ে আসছে। আর দেরি করলাম না, অন্ধকারেই হাতড়ে ড্রয়ার থেকে পিস্তলটা বার করে গুলি চালালাম। সঙ্গে সঙ্গে দপ করে নিভে গেল চোখ দুটো। দুপদাপ একটা শব্দ, কিছুই আর দেখতে পাওয়া গেল না। সনাতনকে তুলে তৎক্ষণাৎ বাইরে এলাম, কিন্তু কিছুই নজরে পড়ল না। খোঁয়াড়ে বাঁধা ছাগলটা তখনও থরথর করে কাঁপছে, গায়ের লোম খাড়া। সন্দেহ হলো কোনো বুনো জানোয়ার এসেছিল। ছাগলটাকে ভেতরে নিয়ে এসে শুতে গেলাম। দিন কয়েক পরের কথা। সেদিন সকালে সনাতন উত্তেজিতভাবে ডাকতে বাইরে এসে দেখি সুমন্তবাবুর পোড়ো বাড়িটার ওপর অনেকগুলো শকুন উড়ছে, বেশ নিচু দিয়ে। গত সন্ধে থেকে একটা পচা গন্ধ নাকে আসছিল। ব্যাপারটা বেশ সন্দেহজনক। এদিকে কদিন ধরেই সুমন্তবাবুর দেখা নেই, অন্তত একটু খোঁজ নেওয়া উচিত। অতঃপর কিছু লোকজন নিয়ে পোড়ো বাড়িটার ভেতরে ঢুকে পড়লাম। নিচতলায় শোয়ার ঘর একটা, গন্ধটা সেখান থেকেই আসছে। এগিয়ে গিয়ে দরজাটা ঠেলতেই খুলে গেল। চৌকাঠে পা ফেলেই চমকে উঠলাম। ভেতরে একধারে মস্ত একটা সেকেলে খাট, খাটের পায়া, ঘরের কোণ বড় বড় সাপের খোসায় ভর্তি। ঘরটিতে যে কোনোদিন মানুষ বাস করেছে তার চিহ্ন মাত্র নেই। মস্ত বড় একটা পাইথন সেই খাটের ওপর মরে পড়ে আছে, ঘাড়ের একটু নিচে গুলির দাগ।
পায়ে পায়ে ঢুকে পড়লাম ঘরের মধ্যে, আর তখনই নজরে পড়ল সাপের চোখ দুটো, পলকহীন মরা চাউনি, জল জল করে তাকিয়ে আছে আমার দিকে। দৃষ্টিটা খুব পরিচিত। মুহূর্তে ছুটে বেরিয়ে এলাম ঘর থেকে। শেষ হলো আজকের গল্প সাপ। আজ এই পর্যন্তই। নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।